আপনারা ভিডিওতে দেখতে পারছেন Ambolyt syrup. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Ambolyt syrup এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর দেরি না করে শুরু করি Ambolyt সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের একুইট ও ক্রনিক প্রদাহ, যেমন একুইট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত কাশি, অনেক সময় কাশতে কাশতে গলা ও বুক ব্যথা হয়ে যায়, কাশতে কাশতে আপনার অধৈর্য লেগে আসে, আবার দেখা দেয় শুকনো কাশি, মানে আপনার কফ বের হয় না, শ্লেষ্মা আপনার বুকের ভিতরে জমে গেছে, সেই শ্লেষ্মা তুলতে বা সেই কাশি ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া অ্যাজমাইটিক সমস্যা, অর্থাৎ অনেক সময় কাশতে কাশতে অ্যাজমার সমস্যা হয়ে যায়, সেই অ্যাজমাইটিক ব্রঙ্কাইটিস ভালো করতে ঔষধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। একুইট নিউমোনিয়া ভালো করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। অনেক সময় দেখা দেয় আপনার কাশি দীর্ঘদিন ধরে রয়েছে, কফ বের হয় না বা কাশতে কাশতে গলা বুক ব্যথা হয়ে যায়, আপনার আশপাশের লোকজনও কিন্তু আপনার কাশি দেখে বিরক্ত বোধ করে বা সবাই আপনার কাশি দিলে আপনার দিকে তাকিয়ে থাকে। এই সব কাশি ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Ambolyt syrup. এবার বলি ঔষধটির সেবন বিধি। ঔষধের সেবন বিধি বলতে গেলে যে সকল বাচ্চাদের বয়স 2 বছর থেকে 5 বছর তাদের জন্য হাফ চামচ করে 2 থেকে 3 বার, আর যাদের বয়স 5 বছর থেকে 10 বছর তাদের জন্য 1 চামচ করে 2 থেকে 3 বার, আর যাদের বয়স প্রাপ্তবয়স্ক তাদের জন্য 2 চামচ করে দিনে 3 বার খেতে হবে। তবে বন্ধুরা, এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে।
তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেটে ব্যথা, পেট ভার ভাব, অ্যালার্জির সমস্যা, চুলকানি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Ambolyt সিরাপটি না খাওয়াই ভালো। এবার বলি